আজ দেখুন কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। তো আজকে আমরা ভিডিওতে জানব দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে বাংলাদেশ, তো কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আজকে, সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। তো আপাতত দক্ষিণবঙ্গে আমরা এই মুহূর্তে আর্দ্রতাজনিত অস্বস্তি পাচ্ছি, তবে রোদ এবং মেঘের একটা যে খেলা সেটা কিন্তু চলছে। তবে বেলা গড়ালে কিন্তু আবহাওয়ার একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। কি পরিবর্তন? দুপুরের দিকে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে বনগাঁ, এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাত শুরু হতে পারে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, রংপুর এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের ব্যাপক একটা সম্ভাবনা রয়েছে।
আলিপুর
আলিপুরদুয়ার এবং দুই দিনাজপুরে একটু বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী সময় এই বৃষ্টিটা যেটা দেখা যাচ্ছে নদিয়া হয়ে মুর্শিদাবাদ এবং বীরভূমে একদম বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হলেও হতে পারে সেটা আজকে। তো আগামীকাল মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার সকালবেলার দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি সিলেটে কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। বৃষ্টিপাত থাকছে মৌলভীবাজার, ঢাকা, ময়মনসিংহ, কালাই, রংপুর এই সমস্ত জায়গাগুলোতে বাংলাদেশের ক্ষেত্রে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকালবেলা আগামীকাল পরিষ্কার থাকবে, এর ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। তবে উত্তরবঙ্গে পুরুলিয়া এবং মালদা, তাছাড়াও আলিপুরদুয়ার, শিলিগুড়িতে আমরা ব্যাপক বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি আগামী। তবে পরবর্তী সময়ে কিন্তু আবহাওয়ার আরও একটু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারব। যেমন আগামীকাল দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বিক্ষিপ্তভাবে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলগুলোতে আগামীকাল বিক্ষিপ্তভাবে হালকা পাতলা বৃষ্টি বজ্রপাত সহিত হতে পারে। তবে বুধবার বুধবার যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। তার কারণ হচ্ছে বুধবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও নিম্নচাপের প্রস্তুতি শুরু হয়ে যাবে। তবে দক্ষিণবঙ্গে মূলত বলা যাবে না, আপাতত বুধবার ঘনীভূত ঘূর্ণাবর্ত থেকে গভীর নিম্নচাপ তৈরি হয়ে যাবে এবং বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই দিনগুলোতে বৃষ্টিপাত চলবে এই আগত নিম্নচাপের ফলে। তো এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ আবারও আসছে দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত ঘটাবে, যেটা কিন্তু আমরা প্রাথমিকভাবে লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে আপনাদেরকে আরও একটা খবর জানিয়ে রাখি যে আপাতত মঙ্গলবার আগামীকালকে দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি গরম বজায় থাকবে এবং বুধবারও কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি গরম বজায় থাকবে। তবে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে দমকা বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের এই সংক্ষিপ্ত আপডেট আপনাদেরকে জানালাম। তো দ্বিতীয় ভিডিও আজকে আমরাই আপলোড করব নিম্নচাপ সম্পর্কে। তো চোখ রাখুন, দেখতে থাকুন the Biswas digital Bangla YouTube channel.